তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া জমিদার বাড়ি ছিল প্রাচীনতম। প্রায় চারশো বছরের পুরাতন এই রাজবাড়ি আজকে থাকছে আমাদের ভিডিওতে এবং এই রাজবাড়ির কিছু খুঁটিনাটি এবং প্রাচীন ইতিহাস নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী রাজশাহী বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন নগরী রাজশাহী। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী শহর থেকে পুঠিয়া রাজবাড়ি এবং রাজশাহীর কিছু সৌন্দর্য, রাস্তায় রাজশাহীর যে রাস্তা রয়েছে, রাস্তার যে সৌন্দর্য রয়েছে সেটাই তুলে ধরার চেষ্টা করছি এবং সাথে থাকছে পুঠিয়া জমিদার বাড়ি। সো আশা করছি পুরো ভিডিও জুড়েই থাকবেন। আমি মনে করি আপনি যদি একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর ঘুরতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই রাজশাহী আসতে হবে। সো রাজশাহীর কিছু সৌন্দর্য আমার ভিডিওতে রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো সুন্দর করে দেখে আসতে পারেন। সো এখন আমরা চলে যাব পুঠিয়া রাজবাড়িতে। পুঠিয়া রাজবাড়ি বা পাঁচানি জমিদার বাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহাসির মধ্যে রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি অন্যতম। আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্যিতে আয়তকার দ্বিতল বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। একটু ভিতরে প্রবেশ করলে দেখা যায় গোবিন্দ মন্দির। পুঠিয়া পাঁচানি জমিদার বাড়ির অঙ্গনে অবস্থিত গোবিন্দ মন্দির একটি গুরুত্বপূর্ণ পুরাকীর্তি। একটি উচ্চ দেবীর উপর প্রতিষ্ঠিত বর্গাকার নির্মিত মন্দিরের কেন্দ্রস্থলে আছে একটি কক্ষ ও চার কর্নারে রয়েছে চারটি বর্গাকৃত ছোট কক্ষ। গর্ভগৃহের চারপাশে চারটি লিখন প্রবেশপথ রয়েছে। মন্দিরের কার্নিশ সামান্য বাঁকানো। মন্দিরের পিলার ও দেয়ালে অসংখ্য দেবদেবীর যুদ্ধের সাজসজ্জা, ফুল ইত্যাদির পোড়ামাটির ফলক দ্বারা সজ্জিত। প্রেমনারায়ণ রায় আঠারো খ্রিস্টাব্দের প্রথম দিকে এই মন্দির নির্মাণ করেন বলে জানা যায়। এই পথ দিয়ে একটু আগালে দেখা যাবে রানীমহল ও রানীর ঘাট, যেখানে রানী স্নান করতেন সেই রানীর ঘাট।
এই রাজবাড়ির আশেপাশে ছয়টি রাজদিঘি আছে। প্রত্যেকটি দিঘির আয়তন ছয় একর করে। রানীর স্নানের ঘাট, অন্দরমহল মিলিয়ে বিশাল রাজবাড়ির এক প্রাঙ্গণ এই পুঠিয়া রাজবাড়ি। রাজশাহী শহর থেকে প্রায় বত্রিশ কিলোমিটার পূর্ব দিকে মন্দিরের এক শহরের নাম পুঠিয়া। রাজশাহী ঢাকা মহাসড়কের দক্ষিণ পাশে অবস্থিত পুঠিয়া রাজবাড়ি। বিশাল চত্বরে রয়েছে বেশ কয়েকটি নজরকাড়া প্রাচীন মন্দির। এছাড়াও আছে রাজবাড়ি, পুকুর, দিঘিসহ বিভিন্ন প্রাচীন স্থাপনা। প্রাথমিকভাবে পুঠিয়া ছিল লস্করপুর পরগনার একটি গ্রাম, যার নামকরণ করা হয়েছিল পুঠিয়ার প্রথম জমিদার লস্কর খান নীলাম্বরীর ভাই, যিনি মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে প্রথম রাজা উপাধি পেয়েছিলেন। সতেরোশো চুয়াল্লিশ সালে অ্যাসিস্টের একটি বিভাজন ঘটে এবং জমিদারিটি চারটি সহ শেয়ারের মধ্যে বিভক্ত হয়, যার মধ্যে পাঁচানি এবং চারানি সহ শেয়ার জমিদারি পরিচালনায় বিখ্যাত হয়ে ওঠে।
বড় শিব মন্দির। পুঠিয়া বাজারের প্রবেশ করতেই হাতের বাম পাশে শিবসাগর নামক দিঘির দক্ষিণ পারে বড় শিব মন্দির অবস্থিত। আঠারোশো তেইশ সালে নারী ভুবনময়ী দেবী এই মন্দিরটি নির্মাণ করেন। উচ্চ মঞ্চের ওপর নির্মিত মন্দিরটির দক্ষিণ দিকে সুপ্রশস্ত সিঁড়িসহ প্রধান প্রবেশপথ। মন্দিরের চারপাশে টানা বারান্দা এবং বারান্দায় রয়েছে পাঁচটি করে খিলান প্রবেশপথ। মন্দিরের উত্তর পাশে অবস্থিত দিঘিতে নামার জন্য বাঁধানো ঘাট। চারকোনা চারটি ও কেন্দ্রস্থলে একটি চূড়া রয়েছে। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে আরও একবার welcome. আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন।